হাই বন্ধুরা, আমি তোমাদের কিরণদা। তো কথা হচ্ছে কি, আজকে যেটা তোমাদেরকে শেখাবো সেটা হচ্ছে কি করে তোমরা অ্যাডন্স রিলসটা তাড়াতাড়ি পেয়ে যাবে। অ্যাডন্স রিলস অনেকেই পাওনি, ঠিক আছে, Facebook এ। তারা অ্যাডন্স রিলসটা কী করে পাবে সেটাই বলবো আমি তোমাদেরকে। তোমরা কিন্তু নিয়মিত তিনটে করে ভিডিও আপলোড করো, প্রত্যেক দিন তিনটে করে। একটা দাও সকাল 7টা, একটা দাও 1টা, আর একটা দাও 5টা, ঠিক আছে? দেখবে অটোমেটিকলি তোমাদের ভিডিও একটা না একটা ভাইরাল চলে যাবে। তো একটা যদি ভাইরাল চলে যায় তাহলে কিন্তু তোমরা অ্যাডেন্স রিলসটা Facebook থেকে তাড়াতাড়ি পেয়ে যাবে। তোমরা অনেক দিন থেকে Facebook এ কাজ করছো কিন্তু ভিডিও ভাইরালও যাচ্ছে না, কিন্তু অ্যাডেন্স রিলসটাও পাচ্ছে না, ঠিক আছে? তাদের জন্য আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখে একটু প্লিজ কমেন্ট করবে যে আমি ঠিকঠাক বলেছিলাম কি না। তো প্লিজ তোমরা আমার কাজটা করো, আমি যেটা যেরকমভাবে কাজ করি সেটা তোমরা ফলো করো, দেখবে অটোমেটিকলি অ্যাডন্স রিলস তোমরা পেয়ে গেছো, ঠিক আছে? আমি ছোট্টর মধ্যে তোমাদেরকে বোঝাচ্ছি, প্রত্যেক দিন তিনটে করে ভিডিও, একটা হচ্ছে 7টা, একটা হচ্ছে 1টা, আর একটা হচ্ছে 5টা, ঠিক আছে? এই তিন টাইমে তোমরা ভিডিও দাও, তিনটে করে ভিডিও, দেখবে অটোমেটিকলি তোমাদের একটা ভিডিও যদি ভাইরাল চলে যাও তাহলে কিন্তু অ্যাড অনস রিলসটা তোমরা Facebook থেকে পেয়ে গেছো। আজকের মতন বাই বাই করছি। আর নেক্সট আরেকটা ভিডিওতে তোমাদের দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সত্যি তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ আমার, এই জন্য আরও ভালো লাগছে। আজকের মতন বাই বাই।